ছোট্ট আরোহণের অনেক দিনের ইচ্ছে ছিল মাম্মার সাথে অফিসে যাবে, তো অবশেষে সেই সুযোগটা এসে গেল। ওর মাম্মার অফিসে গিয়ে খুব মজা হয়েছে। মাম্মার অফিসের কম্পিউটারে বসে কম্পিউটারের কিপ্যাড টিপে খুব টাইপ করেছে, কুচু কুচু আঙুলগুলো দিয়ে কিপ্যাডের ওপরে কি সুন্দর করে টাইপ করছে। মাঝে মাঝে কম্পিউটারটা একটু দেখে নিচ্ছে টাইপটা ঠিকঠাক হচ্ছে তো। কুচু কুচু আঙুল দিয়ে কি সুন্দর টিপছে কিবোর্ডে। এবার আন্টিদের সাথে ঘোরার পালা। এইখানে এসে এই যে বারান্দায় পুরানো কম্পিউটার আরও অনেক কিছু রাখা রয়েছে, দেখে ব্যাটা অবাক হয়ে গেছে, এত কিছু জিনিস এখানে রাখা কেন। এইদিকে এই বারান্দাটা এসে এখান থেকে ও যেই বাড়িটায় থাকে ওটা দেখা যায়, প্লাস নিচে ওই হাইওয়ের ওপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে না, ও দেখে খুব মজা হয়েছে। এইটা হলো নবান্নের 6th ফ্লোরের ব্যালকনি। তো এই ব্যালকনি থেকে ওই দূরে সেকেন্ড ব্রিজটা দেখা যায়, আর তার সাথে এই যে ওভারব্রিজের ওপর দিয়ে এই গাড়িগুলো যাচ্ছে, ওর তো দেখে খুব মজা হয়েছে। এমনিতেই গাড়ি ভক্ত, তার উপরে খোলামেলা জায়গা, আর ওপর থেকেও দেখতে পাচ্ছে নিচে দিয়ে ছোট ছোট গাড়িগুলো যাচ্ছে। ওর যে কী মজা হয়েছে, এখান থেকে কিছুতেই নিয়ে আসা যাচ্ছিল না। আর এই হলো ওর অভিপ্রিয়া আন্টি, এই অভিপ্রিয়া আন্টির সাথে ওর ঘুরে খুব মজা হয়েছে। এটা অর্পিতা আন্টির কোলে। অর্পিতা আন্টির ওকে খুব ভালো লেগেছে, অর্পিতা আন্টি ওকে একটা গাড়ি গিফট করেছে। এই হলো সরজিৎ আঙ্কেল, এটা অনিন্দ আঙ্কেল, এটা অস্মিতা আন্টি, খুশবু আন্টি, এই মহু আন্টি।